গতকাল শুক্রবার স্টুডেন্টস ফ্রন্ট সংগঠনের বিকাশ ভবন অভিযানের কর্মসূচি ছিল। স্টুডেন্টস ফ্রন্ট কর্মীরা মূলত করুণাময়ীতে জমা হয়েছিল বিকাশ ভবন অভিযানের উদ্দেশ্যে। এই অভিযান কর্মসূচির দাবি ছিল বিদ্যালয় ও মাদ্রাসায় স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ, কলেজ ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভয়মুক্ত গণতান্ত্রিক পরিবেশ এবং ছাত্র সংসদ নির্বাচন, পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড। সর্বমোট দশ দফা দাবি নিয়ে বিকাশ ভবন রওনা দেওয়ার প্রস্তুতি চলছিল। কিন্তু হঠাৎ স্টুডেন্টস ফ্রন্ট কর্মীরা এগোতে শুরু করলে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এমনকি সোশ্যাল মিডিয়ার এক সাংবাদিক সাগিরা খাতুনকে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য তার হাত থেকে মোবাইল হ্যান্ডসেটটি ছিনিয়ে নেয় পুলিশ এবং মোবাইল থেকে সমস্ত ভিডিও ফুটেজ ডিলিট করে রাস্তা থেকে টানতে টানতে প্রিজন ভ্যানে তোলা হয়। ওই মহিলা সাংবাদিক নিজেকে বারবার সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও পুলিশ কর্ণপাত করেনি। এটা গণতন্ত্রের এক লজ্জা, কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
পুলিশের তরফ থেকে আইএসএফ কর্মী সমর্থকদের কিভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, রীতিমতো রীতিমতো ধস্তাধস্তি, টেনে হিঁচড়ে রীতিমতো অমানসিক একটা ব্যবহার।
চলছে পুলিশ। এই মুহূর্তে একজনের গাড়ি থেকে একদম পড়ে গেছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে অবশ্যই যেখান থেকে দেখবেন পুলিশ কিন্তু ঠেলা দিচ্ছিল। এই মুহূর্তে সেই ছবি,
পশ্চিমবঙ্গের কি অবস্থা? আমি মিডিয়া, গণতান্ত্রিক চতুর্থ স্তম্ভ হলো চতুর্থ সংবাদ পরিবেশন করা, সেখানে আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। আমি মিডিয়া, আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। এটা কি হলো পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের দশা এমন হলো কেন? এটা কি করছে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
আমার আমার ফোনটা নিয়েছে, আমি যাবো না। আমার ফোনটা দিলে আমি যাবো না। আমার ফোনটা দিলে আমি আমার ফোনটা দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোনটা দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোনটা দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোনটা দিলে আমি
একজন মহিলা মহিলাকে রীতিমতো পুলিশের তরফ থেকে চেংদোলা করে নিয়ে যাওয়া হলো।
এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।